দেশের পরিস্থিতি যখন খারাপ, চাকরির বাজারে ধস, ব্যবসার বাজারেও ধস নেমেছে, তখন আপনি অনেকগুলো টাকা নিয়ে নতুন কোনো ব্যবসার খোঁজে আছেন, কিন্তু ব্যবসা খুঁজে পাচ্ছেন না, কি করবেন, কোথায় টাকাগুলা ইনভেস্ট করবেন? কারণ আপনার পুরানা ব্যবসায় ধস অথবা পুরানা চাকরিটা চলে গেছে। ওই অবস্থায় আপনি অনেকগুলো টাকা আলমারিতে রাখলে ভেঙে খেয়ে ফেলবেন, অথবা ব্যাংকে রাখলেও ওই টাকাগুলা থাকবে না। ওই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে সাইড বিজনেস হিসেবে একটা ব্যবসা খুঁজে বের করতেই হবে। তাই আপনি স্টক ব্যবসা করতে পারেন। স্টক মালের ব্যবসা করলে সাধারণত লস হয় না, তবে বুঝে করতে হবে। লস হয় না বললেও ভুল হবে। আপনি যদি ঠিক মতো মাথাটা খাটান তাহলে দেখবেন যে স্টক ব্যবসায় কোনো লস নাই। আর যারা না বুঝে যে কোনো পণ্য কিনে ফেলে, হুটহাট করে বিক্রিও করে দেয়, তারা কিন্তু সব জায়গায় গেইন করতে পারে না। তাই যে কোনো ব্যবসা করার আগে আপনাকে চিন্তা করতে হবে। তাই স্টক ব্যবসা করার আগে, শুরু করার আগে আপনাকে একটু ভালো করে বুঝে শুনে ব্যবসাটা করতে হবে। আমি বললেই আপনার ব্যবসা করা লাগবে না। যদি ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন, বা আপনার জানাশোনা কোনো লোক থাকলে, পরিচিত এই ব্যবসার সাথে কেউ যদি জড়িত থাকে তাহলে তাদের কাছ থেকেও অভিজ্ঞতা নিতে পারেন, অথবা আমার এই ভিডিওটি দেখে আর মোটিভেট হয়ে অন্য আরও এই রিলেটেড অনেক ভিডিও আছে ইউটিউবে, দেখে অনেক কিছু আপনি শিখতে পারেন। আমাদের এইসব ভিডিওতে শিক্ষণীয় অনেক কিছুই থাকে। স্টক ব্যবসা, আপনি যদি কৃষি পণ্যের স্টক ব্যবসা করতে চান তাহলে সর্বপ্রথমে থাকবে সবচাইতে চাহিদা সম্পন্ন ধানের স্টক ব্যবসা। ধানের স্টক ব্যবসায় কিন্তু মাইন নাই যে এই বছর চললো না, ভাত আমাদের খেতেই হবে। এটা এমন একটা রিলেটেড পণ্য, আমাদের খাদ্য রিলেটেড পণ্য, যেটার কখনোই ধ্বংস নাই। মানুষ কিয়ামতের আগ পর্যন্ত এই ব্যবসা চলতেই থাকবে। তাই আপনি ধানের স্টক ব্যবসা করতে পারেন। এই স্টক, যে কোনো স্টক ব্যবসায়ী আপনি করতে গেলে প্রথমে জানতে হবে এই পণ্যটা কোথায় সবচাইতে বেশি উৎপাদন হয়। আপনি প্রথমে খুঁজতে থাকেন যে ধানগুলার চাষ কোথায় সবচাইতে বেশি হয়। আমাদের দেশে ময়মনসিংহ, উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলায় ধানের চাষ খুব ভালো হয়। যেমন দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, রাজশাহী, বগুড়া, পাবনা সব জেলাতেই মোটামুটি ধানের চাষ ভালো হয়। তাহলে আপনার বাড়ি যদি উত্তরবঙ্গে হয়ে থাকে তাহলে অনেক ভালো, আর যদি তা না হয়ে থাকে তাহলে কি আপনি ধানের স্টক ব্যবসা করবেন না? অবশ্যই করবেন। আপনি যে জেলায় এই ব্যবসা করতে চান ওইখানে একটি গোডাউন ভাড়া নিয়ে তাহলে ওই ব্যবসাটা শুরু করে দেন। আর যদি তা না করতে চান তাহলে আপনি যদি আপনার জেলায় করতে চান তাহলে কিন্তু আপনাকে পরিবহন খরচটা অ্যাড করতে হবে, আপনার লাভের লভ্যাংশ কিন্তু অনেক কমে যাবে। তাই চেষ্টা করবেন যেখান থেকে মালটা কিনবেন ওই জেলায় একটি গোডাউন ভাড়া নিয়ে ব্যবসাটা করার জন্য, তাহলে আপনার লভ্যাংশ অনেকাংশে বেশি থাকবে। এবার আসি মাল ক্রয়। মাল ক্রয় কিভাবে করবেন? আপনি তো নতুন ব্যবসা বোঝেন না, মাল ক্রয়ের চিন্তা আপনার নাই। কারণ উত্তরবঙ্গের প্রত্যেকটা হাটে এরকম ব্রোকার থাকে যারা নাকি আপনার মাল ক্রয় করে দিবে এবং আপনি যখন বিক্রি করবেন তখন আপনার মালটা বিক্রিও করে দিবে, বিনিময়ে তারা 1-2 টাকা কমিশন নিয়ে থাকে। তাই কমিশনের বিনিময়ে আপনি মাল ক্রয়ও করতে পারবেন, বিক্রিও করতে পারবেন, আবার তাদের মাধ্যমেই আপনি মালটা গোডাউনজাত করার সুবিধাও পেয়ে থাকবেন। তবে গোডাউন বিনিময়ে গোডাউনের ভাড়া দিতে হবে আপনার। এবার আসি পুঁজি। পুঁজি কত টাকা লাগবে? ধানের স্টক ব্যবসায় পুঁজি আনলিমিটেড, আপনি কত টাকা ইনভেস্ট করবেন সেটা আপনার উপর নির্ভর করবে। তবে ব্যবসা শুরুর দিকে আমি সবসময় বলে থাকি পুঁজিটা অতি অল্প পরিমাণে ইনভেস্ট করার চেষ্টা করবেন। যখন দেখবেন যে আপনার ব্যবসাটা ভালো হচ্ছে, আপনি ব্যবসাটা বুঝে গেছেন, আপনাকে দিয়ে ব্যবসাটা হবে, তখন আপনি আপনার ইচ্ছা মতো পুঁজি ইনভেস্ট করবেন। তখন কিন্তু আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করবেন না, বা যাদের কাছ থেকে অভিজ্ঞতা নেবেন তাদেরকেও জিজ্ঞেস করার দরকার পড়বেন না। তখন আপনি নিজেই ভালো বুঝবেন কি করতে হবে। তাই এই ধানের ব্যবসা করতে হলে পুঁজি কত টাকা লাগবে ওই হিসাব না করিয়ে আপনাকে ব্যবসায় নামতে হবে। পুঁজিটা আনলিমিটেডই ইনভেস্ট করতে হবে, আর অল্প পুঁজি দিয়ে ধানের ব্যবসা করা যায় না। এবার আসি লস। ধানের ব্যবসায় লস আছে কি না? ওই যে প্রথমেই বলছি যে আপনি যদি চিন্তা করে ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা 0%। আর যদি চিন্তা ভাবনা না করে আপনি চিন্তা করেন যে না আমি এই ব্যবসাটা করব, আমার ভিডিও দেখে মোটিভেট হয়েই ব্যবসা শুরু করে দিলেন, কোনো কিছু জানতে গেলেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়লেন, আপনি কিন্তু ব্যবসাটা গেইন করতে পারবেন না, লস হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। তাই শুধু ধানের স্টক ব্যবসা না, যে কোনো মালের, কৃষি পণ্যের যে কোনো মালের স্টক ব্যবসা করতে যান, চিন্তা ভাবনা করে ব্যবসা করবেন, কারণ এগুলারও পচন আছে, এগুলার ক্ষতির দিক আছে। যেমন গোডাউনটা আপনি যদি ভালো একটি শুকনো জায়গায় গোডাউনের ব্যবস্থা করতে পারেন, বৃষ্টির পানি পড়ে না বা স্যাঁতস্যাঁতে জায়গা না, এই জাতীয় এইরকম জায়গা দেখে আপনাকে গোডাউন ভাড়া নিতে হবে। আর যদি আপনি যেমন ধরেন আপনার গোডাউনে ইঁদুর লাগলো বা আপনি গোলা করে আপনার মালগুলা রাখলেন, উত্তরবঙ্গে এগুলাকে গোলা বলা হয়, ঢাকারও কিছু কিছু এলাকায় গোলা বলা হয়, যেখানে বাঁশের বেড়া দিয়ে, চারপাশে বেড়া দিয়ে মাঝখানে ধান রাখা হয়, এটাকে ধানের গোলা বলা হয়। এইখানে কিন্তু 50 মণ, 60 মণ, 100 মণ পর্যন্ত ধান রাখা সম্ভব। যদি আপনার গোলায় ইঁদুর লেগে যায় তাহলে কিন্তু আপনার ব্যবসা শেষ হয়ে যাবে। তাই চেষ্টা করবেন 1 থেকে 1.5 ফুট বা 2 ফুট উঁচু গোলা তৈরি করার জন্য। ওই জায়গায় যদি আপনার ধানটা রাখেন, আর আপনাকে সবসময় চেকের উপরে রাখতে হবে। বাজার মনিটরিং, ধানের স্টক ব্যবসা করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই বাজার মনিটরিংয়ে রাখতে হবে, কারণ বাজার সবসময়ই কিন্তু ওঠানামা করে। তাই বাজার যখন আপনার পছন্দনীয় হলো সেদিনই আপনি আপনার মালটা ছেড়ে দিলেন। তবে স্টক ব্যবসা করলে চেষ্টা করবেন মালটা ধীরে ধীরে ছাড়ার জন্য, লাভ কম হোক কিন্তু ধীরে ধীরে ছাড়বেন, একবারে বেশি লাভের আশায় মাল বিক্রি করবেন না, তাহলে দেখবেন যে আপনার ব্যবসা কিন্তু ডেভেলপ করবে না। আপনাকে আস্তে আস্তে মাল ছাড়বেন, ব্যবসাটা বুঝতে পারবেন। প্রফিট মার্জিন, এটা এই স্টক ব্যবসায় কখনো প্রফিট মার্জিনের হিসাব করে ব্যবসা করবেন না। প্রফিট কখনো অনেক বেশি হয়, কখনো অনেক কম হয়, আবার ক্ষেত্র বিশেষে লস হয় না বুঝে মাল কিনলে। এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।